একটা সময় আসবে যখন মানুষ পাহাড়ে লুকাবে, নদী শুকিয়ে যাবে, আর আকাশে সূর্য নয়, জ্বলবে আগুনের ছায়া। তখনই তারা আসবে। ইয়াজুজ-মাজুজ এমন এক জাতি যাদের সংখ্যা হবে সমুদ্রের বালুকণার চেয়েও বেশি। তারা খাবে, ধ্বংস করবে আর পৃথিবীকে গিলে ফেলবে। কিন্তু কে থামাবে তাদের? কোথা থেকে এলো তারা? আর কিভাবে শেষ হবে তাদের ভয়ঙ্কর অধ্যায়? ইতিহাসের গহ্বরে ইয়াজুজ-মাজুজ কুরআন ও হাদিস অনুযায়ী তারা আদম সন্তানেরই একটি জাতি। যুলকারনাইন তাদের একটি পাহাড়ের মাঝে আটকে দেন লোহার প্রাচীর দিয়ে। তারা প্রতিদিন সেই প্রাচীর ভাঙার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছায় ব্যর্থ হয়। কিয়ামতের পূর্বে আল্লাহ তাদের সেই প্রাচীর থেকে মুক্ত করবেন। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, নদী শুকিয়ে ফেলবে, খাদ্য শেষ করে দেবে, মানুষ পাহাড়ে আশ্রয় নেবে, খাবার ও পানি সংকটে পড়বে। এমনকি ঈসা আলাইহিস সালামের সময়ও মানুষ তাদের মোকাবেলা করতে পারবে না। কুরআন ও হাদিসে কিয়ামতের যত আলামতের কথা বর্ণিত হয়েছে তার মধ্যে অন্যতম হল ইয়াজুজ মাজুজের আগমন। এই বিষয়ে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে, আমরা কয়েকজন সাহাবী একদিন পরস্পর কিছু আলোচনা করছিলাম। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা কি বিষয়ে আলোচনা করছো? আমরা বললাম, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তিনি বললেন, যে পর্যন্ত 10টি আলামত প্রকাশ না পায় সে পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। তিনি 10টি আলামতের মধ্যে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশও উল্লেখ করলেন। ইয়াজুজ-মাজুজ মানব সম্প্রদায়ভুক্ত। অন্যান্য মানবের মতো তারাও নূহ আলাইহিস সালাম এর সন্তান সন্ততি। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর তার বংশধরদেরকেই আমি অবশিষ্ট রেখেছিলাম। অর্থাৎ নূহের মহাপ্লাবনের পর দুনিয়াতে যত মানুষ আছে এবং থাকবে তারা সবাই নূহ আলাইহিস সালামের সন্তান সন্ততি হবে। নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস থেকে ইয়াজুজ-মাজুজ সম্পর্কে বিস্তারিত জানা যায়। এই হাদিসে দাজ্জালের ঘটনা ও তার ধ্বংসের কথা বিস্তারিত বর্ণনার পর বলা হয়েছে, এ সময় আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন লোক বের করব যাদের মোকাবেলা করার শক্তি কারও নেই। কাজেই হে ঈসা, আপনি মুসলিমদেরকে সমবেত করে তুর পর্বতে চলে যান। তখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন। আল্লাহর আদেশ মেনে তিনি তাই করবেন। তখন আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের রাস্তা খুলে দেবেন। তারা এত দ্রুত গতিতে চলাফেরা করবে যে তাদের দ্রুত চলার কারণে মনে হবে যেন উপর থেকে পিছলে নিচে এসে পড়ছে। তাদের প্রথম দলটি তবরিয়া উপসাগরের কাছ দিয়ে যাবে। এ সময় তারা সাগরের সব পানি পান করে এমন অবস্থা করে দেবে যে দ্বিতীয় দলটি এসে সেখানে এমন অবস্থা দেখবে যে মনে হবে এখানে কোন দিন পানি ছিল না।
আব্দুর রহমান ইবনে ইয়াজিদের বর্ণনায় ইয়াজুজ-মাজুজ এর কাহিনীর আরও অধিক বিবরণ পাওয়া যায়। তাতে রয়েছে, তবরীয় উপসাগর অতিক্রম করার পর ইয়াজুজ-মাজুজ বাইতুল মোকাদ্দাস সংলগ্ন পাহাড় জাবালুল খমরে আরোহণ করে ঘোষণা করবে, আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদের খতম করার পালা। তখন তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর আদেশে সে তীর রক্তরঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে। এতে বোকারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীরাও শেষ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা তুর পর্বতে আশ্রয় নেবেন। অন্যান্য মুসলিমরা নিজ নিজ দুর্গে ও নিরাপদ স্থানে আশ্রয় নেবে। পানাহারের বস্ত্র সামগ্রীর সাথে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দেবে। ফলে একটি গরুর মাথাকে 100 দিনারের থেকেও বেশি মূল্যবান মনে করা হবে। ঈসা আলাইহিস সালাম ও অন্যান্য মুসলিমরা কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ দোয়া কবুল করবেন। তিনি মহামারী আকারে রোগ ব্যাধি পাঠাবেন। এতে অল্প সময়ের মধ্যে ইয়াজুজ মাজুজের গোষ্ঠী সবাই মরে যাবে। এরপর ঈসা আলাইহিস সালাম সঙ্গীদেরকে নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীর সব জায়গায় তাদের মৃতদেহ পড়ে আছে। অর্ধ হাত পরিমাণ স্থানও খালি নেই। মৃতদেহ পচে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এই অবস্থা দেখে এই বিপদ দূর করার জন্য ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা আবারও আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা এই দোয়াও কবুল করবেন এবং বিরাট আকার পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। তারা মৃতদেহগুলো উঠিয়ে যেখানে আল্লাহ ইচ্ছা করবেন সেখানে ফেলে দিবে। কোনো কোনো বর্ণনায় এসেছে মৃতদেহগুলো সমুদ্রে নিক্ষেপ করবে। এরপর মুষলধারে বৃষ্টি হবে। কোনো নগর ও বন্দর এই বৃষ্টি থেকে বাদ থাকবে না। ফলে সমগ্র ভূপৃষ্ঠ ধুয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা ভূপৃষ্ঠকে আদেশ করবেন, তোমার পেটের সমুদয় ফল ফুল উদ্গীরণ করে দাও এবং নতুনভাবে তোমার বরকতসমূহ প্রকাশ করো। ফলে তাই হবে এবং এমন বরকত প্রকাশিত হবে যে একটি ডালিম একদল লোকের আহারের জন্য যথেষ্ট হবে এবং মানুষ তার ছাল দিয়ে ছাতা তৈরি করে ছায়া লাভ করবে। দুধে এমন বরকত হবে যে এক উটের দুধ একদল লোকের জন্য, একটি গাভীর দুধ এক গোত্রের জন্য এবং একটি ছাগলের দুধ একটি পরিবারের জন্য যথেষ্ট হবে। 40 বছর যাবৎ এই অসাধারণ বরকত ও শান্তি শৃঙ্খলা অব্যাহত থাকার পর যখন কিয়ামতের সময় সমাগত হবে, তখন আল্লাহ তাআলা একটি মনোরম বায়ু প্রবাহিত করবেন। এর পরশে সব মুসলিমের বগলের নিচে বিশেষ এক প্রকার রোগ দেখা দেবে এবং সবাই মৃত্যুমুখে পতিত হবে। শুধু কাফের ও দুষ্ট লোকেরাই পৃথিবীতে থেকে যাবে। তারা ভূপৃষ্ঠে জন্তু জানোয়ারের মতো খোলাখুলি অপকর্ম করবে। তাদের উপরে কিয়ামত আসবে। তাদের গল্প শুধু ভয় নয়, এটা আমাদের জন্য এক সতর্ক বার্তা। আমরা কি প্রস্তুত? আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের দোয়া, এই কি হবে আমাদের রক্ষা কবচ?
ইয়াজুজ-মাজুজের আগমন শুধু ইতিহাস নয়, এটা ভবিষ্যতের দরজা। সেই দরজা খুললে আপনি কোথায় থাকবেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ইয়াজুজ-মাজুজের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।